একদা এক সময় এক দরবেশ এক জঙ্গলে বসবাস করত। একদিন তার কাছে এক নাস্তিক আসলো, এসে তাকে চারটে প্রশ্ন করলো এবং বলল সে যদি তার চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে সে ইসলাম গ্রহণ করবে। কিভাবে দরবেশ লোকটি নাস্তিক লোকটির প্রশ্নের উত্তর দিল সেটি দেখুন।
দরবেশ বাবা, আমার এই পানিটা পড়ে দিন।
দাঁড়া দিচ্ছি। এই পানিটা তুই খাবার পরে খাবি, তোর সমস্ত রোগ নিরাময় হয়ে যাবে।
প্রশ্নের উত্তরগুলো আজ জেনেই যাব।
নাস্তিক লোকটি কি কি প্রশ্ন করলো সেটি শুনুন।
দরবেশ সাহেব, আমি চারটে প্রশ্ন করব, আপনি উত্তর দিতে পারলে আমি মুসলিম হয়ে যাব।
তুই আগে ওখানে বস, তারপরে তোর প্রশ্নের উত্তর দিচ্ছি। বল, তোর প্রশ্ন চারটে কি কি?
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বলা হয় যে আল্লাহ সব কিছুর স্রষ্টা, আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, তবুও তাকে আমরা দেখতে পাই না কেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহকে না দেখে আল্লাহর উপরে বিশ্বাস করার কথা বলা হয় কেন? তৃতীয় প্রশ্ন, ইবলিস তথা জিন জাতি আগুনের তৈরি, সুতরাং ওদেরকে জাহান্নামের আগুনে পোড়াবে কিভাবে? অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কীভাবে পোড়ানো সম্ভব? চতুর্থ প্রশ্ন, বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় মানুষের কৃতকর্মের জন্য শাস্তি পেতে হয় কেন?
দাঁড়াও, তোমার সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। এই না তোমার প্রশ্নের সঠিক উত্তর।
দাঁড়ান, আপনি আমাকে মারলেন? কাজীর কাছে গিয়ে আপনার বিরুদ্ধে আমার বিচার চাচ্ছি।
তারপর নাস্তিক লোকটি কাজীর আদালতে গেল দরবেশের বিরুদ্ধে বিচার চাওয়ার জন্য।
কাজী সাহেব, ওখান যে দরবেশটা থাকে না, ও আমার মাথায় ঢিল ছুঁড়ে মেরেছে।
কি বলছো? ও তোমাকে মারলো? দরবেশ সাহেব তোমাকে মারলো? যাও, ওকে ডেকে আনো। দরবেশ সাহেব, আপনাকে মারলেন কেন? কি ভুল কাজ করেছে ও?
ওনার কাছে শুধু চারটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলাম, আর উনি উত্তর না দিয়ে ঢিল ছুঁড়ে মেরেছেন।
আপনি ওকে প্রশ্নের উত্তর না দিয়ে মারলেন কেন?
ওনার ঢিল মেরে আহত করা আমার উদ্দেশ্য ছিল না। ওনার চারটি প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্য আমি ঢিলটা মেরেছিলাম।
তুমি ঢিল ছুঁড়ে ওর প্রশ্নের উত্তর কী করে দিলে? এর রহস্য আমি কিছু বুঝতে পারলাম না। তুমি ঘটনা ভালো করে বলো।
শুনুন তাহলে, লোকটির প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ সব কিছুর স্রষ্টা, তবুও তাকে চোখে দেখা যায় না কেন? আমার প্রথম প্রশ্নের উত্তর হলো, ওই ব্যক্তির ঢিলের আঘাতে ব্যথা পাবার কথা বলা হয়েছে। ওনার যদি ব্যথাই থাকে তাহলে তো আমরা চোখে দেখতে পাই না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তার চোখে দেখা যায় না, তেমন আল্লাহ থাকা সত্ত্বেও তাকে চোখে দেখা যায় না। ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করবো কেন? আমার উত্তর হলো, যেমন চোখে না দেখে ব্যথাকে বিশ্বাস করা যায়, তাহলে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তৃতীয় প্রশ্ন হলো, শয়তান ও জিন আগুনের তৈরি, তারা জাহান্নামের আগুনে পুড়বে কিভাবে? মাটির তৈরি মানুষকে যদি মাটির ডেলা দিয়ে আঘাত করা যায়, তাহলে আগুনের তৈরি জিনকে আগুন দিয়ে পোড়ানো যাবে না কেন? ওনার চতুর্থ প্রশ্নটি হলো, আল্লাহর ইচ্ছে ছাড়া কিছুই হয় না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য শাস্তি পেতে হয় কেন? আমার উত্তরটি হলো, আল্লাহর ইচ্ছায় যখন সব কিছু হয়, তবে ঢিলছোড়া তার গায়ে আঘাত লাগে, রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছে মতন হয়েছে। সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করা কি আছে? এর যদি অভিযোগ ও বিচার চলে তা শাস্তি হয়, তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল ও কুফল কেন মিথ্যা হবে?
দরবেশের এই অভিনব উত্তর শুনে নাস্তিক লোকটি চমকে উঠল।
হ্যাঁ, আমি আমার চারটে প্রশ্নের উত্তর পেয়ে গেলাম এবং ইসলাম গ্রহণ করলাম।
উত্তরটি শুনে আমরা ভীষণ খুশি হলাম এবং অনেক কিছু জানতে পারলাম।
আল্লাহ আরশে সমাসীন, তিনি সেখান থেকে গোটা সৃষ্টিজগৎ পরিচালনা করছেন। তার এখতিয়ারের বাইরে কোনো কিছুই নেই। তাকে না দেখে বিশ্বাস করার নামই ঈমান। সব কিছু তার আয়ত্তাধীন। তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী। সসীম ও অপূর্ণ জ্ঞান দিয়ে তার সৃষ্টির বিশালত্বকে আয়ত্ত করতে যায় বলেই নাস্তিকরা বিভ্রান্ত হয়।
এরকম আরও হাদিস জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।